বেশ খানিকটা ব্যাকফুটে থেকে বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে নামছে ভারত। ঘরের মাঠে হোয়াইট ওয়াশের লজ্জা, প্রথম টেস্টে অধিনায়কের অনুপস্থিতি, সেই সাথে তরুণ ব্যাটারের ইনজুরি, তাছাড়া অস্ট্রেলিয়ার বৈরী কন্ডিশন, সবকিছু মিলিয়ে বেজায় দুশ্চিন্তায় রয়েছে গোটা দল। কিন্তু দুশ্চিন্তা একেবারে মুষড়ে পড়ছে না ভারত, কেননা সমস্যার সমাধানও রয়েছে তাদেরই কাছে। যদিও সেই সমাধান কতটুকু ফলপ্রসূ হবে সেটা সময়ই হয়তো বলে দেবে, কিন্তু এখন অন্তত বিকল্প পন্থায় অজিবধের ছক কষতে শুরু করে দিয়েছে গৌতম গম্ভীরের ভারত। পার্থে টেস্টের শুরুতে ভারতের মূল সমস্যা তাদের টপ অর্ডার। দ্বিতীয় সন্তান ভূমিষ্ঠ হবে আর সেই সময় স্ত্রীর পাশে থাকতে চান রোহিত শর্মা। তাই তো নিয়মিত অধিনায়ককে ছাড়াই সিরিজ শুরু করতে হচ্ছে ভারতকে। অন্যদিকে বুড়ো আঙ্গুলের ইনজুরি নিয়ে দল থেকে ছিটকে গেছেন ইনফর্ম শুভমান গিল। এই দুজনের অবর্তমানে ১ ও ৩ নম্বর ব্যাটার হিসেবে একটু ভিন্ন পরিকল্পনা সাজাতে হচ্ছে ভারতকে। যদিও তাদের সমৃদ্ধ ক্রিকেট কাঠামো খেলোয়াড় উৎপাদনে নিরাশ করেনি। তাই তো অভিজ্ঞ লোকেশ রাহুলকে ওপেনিংয়ে দেখা যেতে পারে যশস্বী জয়সওয়ালের সাথে। রাহুল বেশ আস্থাভাজন সেনানী, অতএব তিনি রোহিতের অপূর্ণতা পূরণের চেষ্টা করতে পারবে হয়তো। অন্যদিকে শুভমান গিলের সমাধান হয়ে হাজির হতে পারেন দেবদত্ত পার্দিকাল। বেশ উঁচু গড়নের দেবদত্ত অনায়াসে পার্থে পেস বান্ধব উইকেটে নিজেকে সামলে নিতে পারবেন। সেই সাথে দলের ৩ নম্বর স্থানটাও হয়তো সামলে নেবেন তিনি। অন্যদিকে একজন পেস বোলিং অলরাউন্ডারের অভাব পূরণের চেষ্টায় রয়েছেন মর্নি মর্কেল। ভারতের পেস বোলিং কোচ নীতিশ কুমার রেড্ডির ওপর দিয়েছেন নজর। দলে নিয়মিত বোলারদের বিশ্রামের কারণ হতে পারেন তিনি, আবার পেস বোলিং অলরাউন্ডারের সমস্যারও সমাধান হতে পারেন তিনি। অন্যদিকে অস্ট্রেলিয়ার একাদশে তুখোড় দুই বাঁহাতি ব্যাটার রয়েছেন ওসমান খাজা ও ট্রাভিস হেড। ভারতের গলার কাঁটায় পরিণত হতে পারেন যে কোনো সময়। সেই দিক বিবেচনায় রবিচন্দ্রন অশ্বিনে টিম ম্যানেজমেন্ট রাখছে আস্থা। রবীন্দ্র জাদেজার ব্যাটিংটা এখন আর মুখ্য বিষয় নয়। সমস্যার সমাধান রয়েছে ভারতের কাছে। এখন তারা নিশ্চয়ই প্রত্যাশা করবে নির্দিষ্ট ৫ দিনে দলগত নৈপুণ্য দেখাবে সকলে মিলে। তাদের যে এই সিরিজ জেতা প্রয়োজন, অন্তত ৪টি টেস্ট জিততেই হবে ভারতকে, নতুবা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের রাস্তাটা যে হয়ে যাবে অবরুদ্ধ। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।